নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। চিকেনের বিভিন্ন রকম রেসিপি কিন্তু আমরা ট্রাই করি। আজকে তোমাদের সাথে শেয়ার করব Kerala style চিকেন কারি। এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর বানানোও সহজ। আমি কিভাবে বাড়িতে Kerala style চিকেন কারি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এক কিলো চিকেন নিয়েছি, বড় বড় পিস করেই কাটা আছে। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই চিকেনগুলোকে ম্যারিনেট করব না। আমি গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দু চামচ রিফাইন তেল দিলাম, চার টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ, হাফ চামচ দিলাম মৌরি। এই মশলাগুলো একটু তেলের সাথে হালকা ভেজে নেব। তারপরে দশ বারোটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটাও তেলের সাথে একটু হালকা ফ্রাই করে নেব। হাফ বাটি মতন গ্রেট করা নারকেল দিয়ে দিলাম। নারকেলটাও একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এই সবগুলো মশলা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। ভালো করে মশলাগুলো ফ্রাই করা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। মশলাগুলো ঠান্ডা করে একটা মিক্সিং জারে ঢেলে দিলাম। আর মিক্সিং জারে মশলাগুলো দিয়ে অল্প জল দিয়ে মশলাটার মিহি পেস্ট তৈরি করে নেব। আমার পেস্ট করা হয়ে গেলে একটা বোলের মধ্যে ঢেলে রাখবো। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম প্রায় ছ চামচ মতন রিফাইন অয়েল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দশ পনেরোটা কারি পাতা। কাঁচা লঙ্কা আর কারি পাতাটা হালকা একটু ফ্রাই করে নেব তেলের মধ্যে। তারপরে দিয়ে দেবো এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। হাফ চামচ নুন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা রং ধরলেই দু চামচ রসুন বাটা দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম আদা বাটা। এই রান্নাটায় কিন্তু রসুনটা একটু বেশি দিলেই ভালো লাগবে। আদা রসুন তেলের সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে দিয়ে দিলাম স্লাইস করা দুটো বড় টমেটো। টমেটো দিয়েও একটু হালকা ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম আমি মিক্সিং জারে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। এই সময় হাফ চামচ চিনিও দিয়ে দিলাম। মশলা কষানোর সময় চিনিটা দিলে কালারটা খুব সুন্দর আসে। খুব ভালো করে আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখো মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে সুন্দর। এবার আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম।
চিকেনগুলো দেওয়ার পর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে চিকেনের পিসগুলোকে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা প্রথম দিকে হাই ফ্লেমেই রাখতে হবে। পাঁচ সাত মিনিট এইভাবে মশলার সাথে চিকেনটা নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে, এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। প্রায় দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। আর এই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপরে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আর গোলমরিচ গুঁড়ো সবসময় ফ্রেশ দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। খুব ভালো করে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। প্রায় আরও পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো চিকেনটা বেশ সুন্দর কষেও গেছে আর চিকেনের জলটাও কিন্তু অনেকটাই টেনে গেছে। আর চিকেনটা থেকে সুন্দর বেশ তেলও ছেড়ে দিয়েছে। আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। আমি এক গ্লাস গরম জল দিয়েছি। আর এই সময় কিন্তু গরম জলই দেবে, আর যদি ঠান্ডা জল দাও চিকেনের টেস্টটা কিন্তু পানসে হয়ে যাবে। পাঁচ মিনিট হাই ফ্লেমে ঝোলটাকে খুব ভালো মতন ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো এইভাবে। দেখো দশ পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি তেলটা কত সুন্দর ভেসে উঠেছে। চিকেনটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এই চিকেন কারি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর চিকেনটা কতটা লোভনীয় হয়েছে দেখো তো দেখতে। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।